তো এদিকে দেখো সকালবেলা উঠলাম আর উঠেই দেখতে পাচ্ছি পুরো মেঘলা আকাশ, তার মধ্যে মা দেখো সব ভিজে জামা কাপড়গুলো বার করে দিয়েছে, রোদ্দুর নেই কিছু নেই, সাত সকালে। তো এখন সাড়ে ছটাও বাজেনি, ছটা দশ পনেরো রকম হয়েছে। দেখো কেমন মেঘলা হয়ে আছে আজকে সারাদিনটা, মনে হচ্ছে ঠিক এমনটা হয়ে থাকবে। দেখো একটুখানি পুরো সেই কেমন যেমন বর্ষার সময় মেঘ মেঘ হয়ে থাকে ঠিক তেমনটা মনে হচ্ছে, অন্য কোথাও বৃষ্টি টিষ্টি হচ্ছে, ওই জন্য আমাদের এই দিকটা মেঘলা মেঘলা হয়ে আছে। কিন্তু ভালো লাগছে সকালের ওয়েদারটা, একটু ঠান্ডা ঠান্ডা বেশি আর কি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো যাবো কাজে, একদম পুরো রেডি হয়ে গেছি। তো মানুকেও একা রেডি করে নিয়ে যাবো, মানু সঙ্গে করে নিয়ে যাবো। মানু যেহেতু আজকে তোমার পড়া আছে, কিসের থেকে বের করলাম। তো আমার যেহেতু সকালে খালি পেটে ওষুধগুলো আছে, তো এগুলো আগে খেতে হবে, তারপর তো কিছু খাবো, তো সেটা নিয়েই বসলাম আর কি। আর আজকে আজকে হলো শনিবার সকাল রাতে। ও তো শনি রবিবারে আমার একটু কাজে, শনি শনি রবিবার থাকলে একটু আমার একটু কাজ চাপ থাকে। আর মানুষ তো আজ স্কুল নেই, শুধু পড়েই ব্যস্ত, ওর আজকে ছুটি। আর ওষুধ সঙ্গে করে নিয়ে যাই, ওখানে গিয়ে কিছু খেয়ে তাই খাবো দেখি। সত্যি তো লাগছে। এদিকে ভাই খাচ্ছে ভাত, ও যাবে কাজে। ও তো সকালে মানে কোনোদিন খেয়ে যায়, কোনোদিন খায় না, মানে রাত্রে এসে অনেকদিন খায় না, তো ওই জন্য আর কি। কি ডাল সিদ্ধ না আলু ভাজা খেলি? ডাল সিদ্ধ তো ভালো। তো এদিকে দেখো এই যে মানু দেখছি, মানুষ যেহেতু সকালে পড়া, তো পড়ার ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আজকে ওর আঁকা পড়া আছে। মাথা টুপিটা পরে না বাবা, টুপিটা পরে না, ঠান্ডা বাইরে প্রচুর। আঁকার রঙগুলো আছে তো, লাগে না ওগুলো? হ্যাঁ ও মানু লাগে না ওগুলো? দিদি টাকা দিয়ে গেছে কোথায় গো?
আমি বাইরে গেছিলাম, ও এই যে, তা না না ঝটপট ঝটপট করে মোজাগুলো পরো, এই বইগুলো সব ঘোরা মানে ঘোরাতে বলছি, হুড়ানো আছে সব গুছাতে হবে বাড়ি এসে। এই যে তো এইদিকে আমি বেরিয়ে পড়লাম। তো মানুকে বলছিলাম আমার সাথে চলো, তো মানু বলছে, মা বলছে না তুই যা আগে, তো দেরি হয়ে যাচ্ছে, আমি গিয়ে ওকে দিয়ে আসছি ওখানে। বললাম ঠিক আছে। আমি দেখো পুরো ঘুম ঘুমের থেকে চোখটা পুরো ফুলিয়ে ফেলেছি। তো যাই হোক চলো দেরি করবো না, আমার আবার সাতটার মধ্যে ঢুকতে হবে, দেখি সকালের টাইমটা ফাঁকা থাকে রাস্তা, তো জোরে চালাতে পারি কি না। তো চলো। তো দেখো এখন সকালবেলা রাস্তা পুরো ফাঁকা, আর এখন সাইকেলটা একটু তাও জোরে চালানো যায়। আর আসার সময় এত গাড়ি ঘোড়া, আর তার মধ্যে তোমার প্রচুর দেরি হয় আর কি। মানে যেখানে এই ধরো দশ কুড়ি মিনিটের রাস্তা, সেখানে আমার তোমার আরও আরও কুড়ি মিনিট লেগে যায়। আর সকালবেলা কুড়ি মিনিটের রাস্তা বরঞ্চ পনেরো মিনিটে আমি চলে যেতে পারি। তো এই দেখো মানুর স্কুলের এখানে চলে এসেছে, এই যে ইকবাল একাডেমি, মানুর স্কুল ডান হাতে। তো এই যে দেখো চলে আসলাম। আজকে হয়নি এখনো? আজকে আমি আগে আগে আসলাম তাই তো?
হ্যাঁ না, আমার দেরি হয়ে আমার শরীরটা ভালো নেই, আমার দেরি হয়ে গেছে, এখন আর ছেলে আনে না।
আজকে আমি আগে আসলাম তাই তো? ও আচ্ছা আচ্ছা, তাই বলছি আমার টাইমটা ঠিক। তো এদিকে আমি ভাবলাম হয়তো আমি আগে চলে এসেছি, কিন্তু না, সাতটা দশ হয়ে গেছে। আসলে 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 আজকে মেঘলা মেঘলা, তো ওই জন্য আর কি হচ্ছে সকাল সকাল। আজকে আর অদিতি আসেনি, আমি আগে চলে আসলাম। আমি একটু আগে এসেছি। আমি যে পেনগুলো লিখি প্রত্যেক দিন সেগুলোকে আলাদা করে রেখে যাই, কেন অনেকে সাইন টাইন করে তো তখন দেখা যাচ্ছে আমার লেখা একটা মানে বেশ সুন্দর, মানে ঠিকমতো পেন না হলেও যেন লিখতে ভালো লাগে না, বেশ তাড়াতাড়ি করে হাতটা রানিং হয়, ওই জন্য আলাদা করে রেখে যাই প্রত্যেকদিন। তো চলো আর বক বক না করে সকাল সকাল কাজ বাজ শুরু করি এবারে। আজকে তিরিশ। তো এদিকে কাজ হয়ে গেছে, এখন এই যে বেরিয়ে পড়লাম। কিন্তু সেই সকাল থেকে যেমন মেঘলা মেঘলা ভাব ছিল, সেই মেঘলাই আছে, কিন্তু আবার দুই এক ফোঁটা জলও পড়ছে তোমার। তো এখন বাজে সাড়ে বারোটা। তো এখন এখান থেকে যাবো একটুখানি হাসনাবাদে, একটু দেখি মাছ নেওয়ার আছে, তো পাবো কিনা জানি না।
আর বেশ ভালো হাওয়াও দিচ্ছে। তো ভেবেছিলাম হাসনাবাদে যাবো, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে বলে আর গেলাম না। তো এই যে টাকি থেকেই মাছ নিচ্ছি, মাছগুলো বেশ ভালোই ফ্রেশ আছে। তো ভাবলাম তাহলে এখান থেকে একটা এই যে পোনা মাছ নিয়ে নিচ্ছি, কেটেও দিচ্ছে আর কি। ঠিক দেখো আমি বাড়ি যাচ্ছি, ও আমার খুঁজতে খুঁজতে আসলো। কোনো দরকার ছিল? এটা মাছ মাছ, চলো ওটো বসো। বলছে দেখে আসি মা কোথায়। দিদিরা বলে এসেছে তো?
কি ওষুধ
তো ওষুধ দিদিরা বলে এসেছে তো?
দিদি ওই তো।
ও দিদির সাথে পুকুরে এসেছো? বসো। এদিকে ভাবলাম আজকে একটু শ্যাম্পু করবো, মাথায় দুই তিন দিন ধরে মাথায় তেল দেওয়া, তো যে পরিমাণে মেঘলা মেঘলা হয়ে আছে শ্যাম্পু করলেও চুল শুকাবে না, তো বেকার করবো না, তার মধ্যে ঠান্ডা একদমই না। তো এই যে মানু এখনও স্নান করেনি, মা করাতেই পারেনি, ঠান্ডা তাই করবে না। দেখে ওর জন্য একটু জল গরম বসাবো, যাই দেখি। আর কি এই জায়গাটা একটুখানি গোবর দিয়ে নিচ্ছে, মাটি দিয়ে। ইয়ে এটা বলো সমানে ছিল থান মতো, বৃষ্টিতে ধুয়ে ধুয়ে এরকম হয়ে গেছে। এখন কি পুজোর বাসনগুলো মাজবা? তো সেই এই গাছটা বসিয়েছিলাম, সেই গাছটা মাটি দেখো, মাটি কিন্তু ভিজে মা, দেখো গাছটা বেঁচে গেছে। এটা হলো কি ফুল জানো মা? সাদা সাদা জবা না লাল জবা?
সাদা জবা মনে হচ্ছে।
কেন না, লাল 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 লাল, কাকিমাদের ডাল লাগানো হয়েছিল, তো বেঁচে গেছে। কিন্তু বালতিটা একটু ভালো করে ছিদ্র করলে একটু জলগুলো বার হতে পারে, কিন্তু সে কেমন ভিজে ভিজে মাটি আর কি। আর ওটা ওইখানে বসে খেলছে, ওকে এবার স্নান করাবো দেখি, জলটাকে বসিয়ে দিই। কি রে স্নান করবি না নাকি? ওই এই যে একটু গরম জল অল্প একটু বসিয়ে দিয়েছি, তো এর সাথে একটু মিশিয়েই মানুষ স্নান করিয়ে দেবো, কারণ যে পরিমাণে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, বাচ্চারা এই ঠান্ডায় স্নান করতে গেলেই ভয় লেগে যায় আর কি। তো এই যে এখন এই যে মাছগুলো আমি মাছগুলো না অ্যাকচুয়ালি মাছটা আমি কেটেই নিয়েছিলাম, বাড়িতে আর কাটার ঝামেলাটা আনলাম না আর কি, আমি বললাম একবার কেটে দিতে। তো এই যে তো এই হলো মাছ, কপিস হয়েছে তো কি জানি, একটা মাথাকে দুটো ভাগ, একটা দুটো তিনটে, চার পাঁচ ছয় সাত আট, চার আট নয় দশ, ঠিকই আছে, আমরা পাঁচজন। তো তো এটা কিন্তু এখন রান্না হবে না, এটা ভোরের জন্য, তো সেটার জন্য আনা হয়েছে, এখন রান্না করবে না মা, মাছটাকে ভেজে রাখবে। মাছটা কিন্তু একদম পুরো ফ্রেশ আছে, পুরো টাটকা মাছ।
স্নান করে নিয়েই এখন এই যে রান্না বসাচ্ছি। রান্না বলতে মা তো ভোরে রান্না করেছে, তো কী রান্না করে সেটা দেখিনি। তো এখন এই যে এর মধ্যে আলু, তারপরে বাঁধাকপি, ছিম, মূলো, পেঁয়াজ সব একসাথে আর কি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। নিয়ে এখন এটা আর কি এই যে কালকে সেই আমুদি মাছ ছিল, কিছুটা রান্না করেছিল আর কিছুটা ছিল, তো সেটা দিয়ে আর কি এখন একটু চচ্চড়ি হোক আর ভাজা হোক সেরকমটা করব। তো যাই হোক ওই একটু ভাজা মতোই করবো আর কি। আর এদিকে এই যে কড়া বসিয়ে দিলাম, দেখি ঝটপট করে নেই এটা। এদিকে এই যে বসিয়ে দিলাম, এটা দুপুরে যা খাবো খাবো রাতে এটা হয়ে যাবে। বেশ ভাজা ভাজা শীতের সময় সব রকম সবজি দিয়ে ভাজা বেশ খেতে ভালো লাগে। মা এই যে ভাত বাড়ছে এখন, ভাতটা এখন একটু গরম করা হলো, সেই ভোরে রান্না হয়েছে তো গরম না করলেও খাওয়া যাবে না, বলো মা?
ঠান্ডার সময় ঠান্ডার সময় একটু তরকারি ঠান্ডা হয়, একটু ভাত গরম না হলে হয় না।
হ্যাঁ, আর এমনি ভাত তো মা গরম, এই যে এটা বাড়ি আসলো, দুটো ভাত খাবে তাই। আর এদিকে এই যে ভোরে রান্না হয়েছে বলতে তোমার আলু দিয়ে করেছো মা? আলু দিয়ে তো?
হ্যাঁ, আলু দিয়ে কপি দিয়ে।
ও ওটা আচ্ছা, আলু কপি দিয়ে আছে তোমার আর কি। এর মধ্যে সেই কালকে যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম, তো সেই তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে কপি দিয়ে তরকারি করা হচ্ছে। আর এটা সেই কালকে দুপুরের তরকারি, এখন তো শীতের সময় একটু গরম করে খা মানে খাওয়া যায় আর কি, অসুবিধা নেই। তো আগে এটা আগে যাবে কাজে, তো এটা বড্ড ব্যস্ত, ওই জন্য এ আগে দেওয়া হচ্ছে, আমি পরে আমার মা খাচ্ছি দেখি। এমন করে আসছে দেখো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মা বৃষ্টি পড়ছে।
এখন ওইগুলো তুলতে হবে, ধরো
আচ্ছা দাঁড়া আমি ভিজেগুলো তুলে নিয়ে আসি, দেখো বৃষ্টি পড়ছে, মানে তেমনটা জোরে নাই যে নিচে দেখে যাচ্ছে বৃষ্টি পড়ছে। আগে মা জোরে বৃষ্টি আসবে নাকি? এই দেখো বৃষ্টির ফোঁটা, তো এগুলো তুলে নি।
একদিকে বৃষ্টি হয়ে গিয়ে এবার এইদিকে বৃষ্টি হবে।
হ্যাঁ এবার এদিকে বৃষ্টি হবে। তো এদিকে তোমার আর কি খেয়ে উঠতে পারলাম না, তো তার মধ্যেই তো বৃষ্টি চলে এসেছে, তো মা খাচ্ছিলো, তো ওই জন্য মানু আগে দৌড়ালো, কাকিমা এগুলো তুলে দিচ্ছিলো আর আমিও তুলে নিয়ে এসেছি। তো যাই হোক দেখি এবার একটুখানি শুই, সেই সকাল থেকে তো গিয়ে ওখানে বসে বসে কাজ করি, তার মধ্যে বৃষ্টিও এসছে, আমি তো সেরকম ধরো বাইরে একটু যাই হোক খেয়ে দিয়ে একটু শুই, কষ্ট হয় আমার খুব, তো এই আর কি। আর মানুকেও দেখে একটু ঘুম পাড়াবো, কারণ যেহেতু পরীক্ষা সোমবার থেকে, তো ওকে একটুখানি তোমার দেখি ঘুম না পাড়ালে সন্ধ্যের পরের থেকে একটু পরেই ঘুমিয়ে পড়বে, একটু বই নিয়ে একটু বেশিক্ষণ আমি পড়াবো একটু দেখি। তো এদিকে এখন সন্ধ্যা তোমার কটা বাজে, সাতটা তেরো। তো আমি সেই দুপুরে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, তো ফোনে মানে আর কি একদম চার্জ শেষ, তো জানি না কখন ফোন আপনা আপনি চলছিল, আমি আমার মতো ঘুমাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা মা ঝটপট করে ডেকে দিল, কারণ একটুখানি ওই বাজারে যাওয়ার ছিল, তো ফোনটা চার্জ ছিল না বলে আমি নিয়ে যাইনি, ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো বাজারে যাওয়ার আগে আমি তখন সন্ধ্যাবেলা আমি যখন বেরিয়েছি প্রায় বলতে গেলে, যেহেতু ঘুমাচ্ছিলাম, তো মানুকে বললাম তোমার বই টইগুলো সব পড়া দেখিয়ে দিয়েছি, আমি পড়া করো আমি আসছি। মানে আমি গেছি খুব সময় মনে হচ্ছে ছটায়, মানে এক ঘন্টার জাস্ট আমি শুধু গেছি, একটুখানি বাজার করেই চলে এসেছি। তো বাজার আমার আমি আমি না করলে খাওয়া হবে না, কেননা বাবা ভাই সব তো সেই ভোরবেলা চলে যাই আর রাতে বাড়ি ফেরে। আর এদিকে তোমার বড় ভাই তো বাজার অ্যাকচুয়ালি এখনও বাজারও করতে পারে না, কিন্তু ওই দেখাচ্ছে বাজারে গিয়ে বারবার জিজ্ঞেস করবে এটা কী নেবো ওটা কী নেবো এইসব করে। তার মধ্যে ওরও কাজের চাপ, ও বেরোতে পারিনি। তো আমি ওই জন্য মা বললো বারবার করে যে মাছ নিয়ে এসেছিস তো বাজার না থাকলে কী দিয়ে রান্না করবো। তো ওই জন্য মাকে বললাম তাহলে একটা কাজ করি, তুমি যখন বলছো তাহলে যাই দেখি। বলেছিলাম বিকালে যাবো, তো সে তো বিকালে হয়নি। আর এই বাজারটা আমাদের এই স্টেশনের ওখানে সন্ধ্যাবেলা বসে আর কি। তো গেছিলাম, তো কী নেওয়া না নেবো, তো সেই নিয়েছি, যাই টুকটাক কিছু নিয়েছি, বেশি কিছু নিতে পারিনি। তোমার যেটুকু যা লাগবে সেটুকুই নিয়েছি, আবার লাগলে আবার দরকার হয় কাল হোক পরশু হোক নিয়ে আসবো, বেশি করে এনে রাখলে বেকার সবজিগুলো নষ্ট হয়ে যায়। ও মা, মা ওঠো ওঠো, দেখো ওরা ঘুমাচ্ছে। আমাকে বললো কি তুই আয়, আমরা ততক্ষণে দুজনে মিলে একটু চা মুড়ি খাই। মার এখানে বই নিয়ে বসেছিল, কই সেটা, এই দেখো কি করে শুয়ে আছে মা, দেখো ঘুমাচ্ছে, দেখো মশা কামড়াবে না, এ কোথায় বাচ্চা, ওই দেখো মশা কামড়াচ্ছে মনে হয়। ও মা, মা একটু ভোরে উঠে সে রান্না করে তো, মার এই সময় তো না ঘুমালেও হয় না। জানো মশা কামড়াচ্ছে, ধূপ জ্বালিয়ে দিই, ওই গায়ের কাঁথাটা ঠিক করে দাও, দাও মা ঠিক করে ধূপ জ্বালিয়ে দিই। খাতার কাজ করছিল, সব এখানে রেখে ঘুমাচ্ছে দেখো। তো এদিকে বাজারের ব্যাগ, বাজার করতে গেলাম, সে বাজারের ব্যাগটা রেখেই আমি চলে গেছিলাম। তো বাজার বলতে এই যে সেই পেঁয়াজ, এতদিন পেঁয়াজ যে ঠাম্মির কাজের সময় যে পেঁয়াজগুলো নিয়ে আসা হয়েছিল সেই সবই রান্নাবান্না হচ্ছিলো। তো দেখো আমার ব্যাগটা রেখে কী করেছি আমি কাজের ব্যাগটাকে। আর নিয়েছি যে কলা, এই যে একটু সরু সরু হয়ে গেছে কলাগুলো, তো কী করার, মাছ দিয়ে রান্না করবো তো ওই জন্য নিয়ে আসলাম। আর এই যে আচ্ছা বেগুন, লম্বা বেগুন, এগুলো মা নিয়ে আসতে বললো, ওই একটু বেগুনি করবে, বেগুনি খাবে বলে তাই। তো আমি দুটো নিয়েছি, বেশি নিইনি। একটা মানে এই অর্ধেকটা হলেই বেগুনি হয়ে যাবে, আর অর্ধেকটা থাকলে এটা করলে তরকারি হয়ে যাবে একটা আর কি। ও আর একটু বাড়ি গিয়ে বাড়ি গিয়েছিলাম আমি, তো ওই যে এগুলো তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো এর মধ্যে বিস্কুট আছে, মানুষজন এই যে বাদাম নাকি আছে, তো ভাবলাম যে এটা নিয়ে যাই, রেখে দিলে এ হয়ে যাবে এখন। আর নেওয়ার মধ্যে নিয়েছি একটু বেশি করে মুড়ি, কারণ আমাদের বাড়িতে সবাই মুড়ি খায় চায়ের সাথে বিশেষ। দেখো মুড়িতে কত ইয়ে, দেখো নোংরা দেখেছো, সেই বালি নাকি ধুলো ধুলো মতো যেগুলো মুড়ির সেইগুলো আর কি। তো যাই হোক, সবাই চায়ের সাথে মুড়ি খাই ঠান্ডার সময়, তো মা বললো বেশি করে নিয়ে আসতে, তো আমি পাঁচশো নিয়ে আসলাম। তো এই এইটার জন্যই আমি মানে এই এখন দৌড়ালাম আর কি, নাহলে মাছ যা আছে তরকারি কোনো কিছু সবজি নেই আর কি।
তো এদিকে তোমার মা তো ঘুমাচ্ছে, আর মানুকে বিছানা করে দিলাম, ও আর উঠবে না। সেই আমাকে ঘুম পাড়িয়েও নিজেই আর কি তোমার খেলছিল, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। বললাম না সে সন্ধ্যায় বিকালে না ঘুমালেও ঘুমবে না, মানে ঘুমিয়ে পড়বে আর কি, ঘুমাবে না বলছি। তো ভাই দুপুরে বলে গেল আজকে বেগুনি করতে, ছোটো ভাইও ফোন করে বলেছে, তো ওই জন্য বেগুনিটা দেখি আমি করি, মা ঘুমাচ্ছে একটু ঘুমিয়ে নিক, আমি তো তখন বসে বসে এগুলো করি। মানুকে দেখি রাতের দিকে ডাকবো, এখন একটু ঘুমাচ্ছে ঘুমিয়ে নিক। তো এই অর্ধেকটাই নেবো, বেশি নেবো না। বেগুনটা একদম কচি বেগুন, দেখো। তো এদিকে দেখো কড়াইতে এই যে তেল দিয়ে দিলাম, তো এটা কিন্তু তোমার আর কি সর্ষের তেল না, সাদা তেল। তো এটাকে একবার ভাজা করা হয়েছে বলে ওই জন্য আর কি। এদিকে এই যে বেগুনি আমি কেটে নিয়েছি, আর এদিকে এই যে বেসনটা আমি একটু কিছুক্ষণ মানে গুলে রেখে দিয়েছিলাম আর কি, গরম গরম করব। ভাইরা সবাই এখন বাড়ি এসছে। কি বললি,
কারেন্ট চলে গেছে, ভাত খাবো আমি এখন।
কারেন্ট চলে গেছে?
ওই লাইনে কারেন্ট চলে গেছে।
দাঁড়া। তো এদিকে এই যে কিছুটা একটু এই যা একটু লম্বা লম্বা করেছি, আর কিছুটা ছোটো ছোটো মতো করেছি আর কি।
ও গরম গরম বেগুনি এখন যদি হয় বেশ মজা লাগে।
এই তো হবে, ওদের আর কি ভাত টাত কিছু দিতে হয় না, এই যে নিজেরা নিয়ে নিয়েছে, নিয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে আর একজন এই যে ভাত নিচ্ছে। দাঁড়া,
দুটো এবার এক ভাই তো ভাই শেষ।
ঠিক আছে, দুটো হাঁড়িতে ভাত আছে তো, চিন্তা করছিস কেন? তা তুই কি কাজে যাবি না এবার?
আমার এখন হ্যাঁ কাজ একটা আর্জেন্ট মাল দিয়েছে আজকে, ওই মালটা আবার লাগাতে হবে সোমবার দিন।
কারেন্ট চলে গেছে? ও আচ্ছা আচ্ছা। তো এদিকে বেগুনি তো হয়ে গেছে, তো ছোটো ভাই খেয়ে শুয়ে পড়লো। শুয়ে পড়েছে মা ছোটো ভাই? আর বড় ভাই চলে গেল, ওর কারেন্ট চলে গেছিলো বলে ওই জন্য আর্জেন্ট মাল বললো, তো আবার কাজে চলে গেল। ওই জন্য সেই ফাঁকে দুটো ভাত খেতে এসেছিলো। যেহেতু এখন কটা বাজে জানো? এখন বাজে দশটা পাঁচ। তো ভাবলো যে সেই যখন কারেন্ট চলে গেছে তার মধ্যে খেয়ে আসি। আমি খাচ্ছি চা, আমি আর মা। আমি আর মা রাতে ভাত খাবো না, ওই বেগুনি করেছি, একটু চায়ের সাথে মুড়ি আর একটু বেগুনি, ব্যাস। এটা সন্ধ্যাবেলা খাওয়ার কথা, কিন্তু মা তো ঘুমির থেকে উঠলো, এই যে ঘুমির থেকে উঠলো এখন, এই যে ভাইরা মানে খেয়ে খাচ্ছে তখন তখন উঠেছে আর কি। একটা ঘুম হয়ে গেছে, আর ঘুমানোর দরকার নেই, এবার জেগে থাকুক, এবার আমরা ঘুমাতে যাবো আর কি। আর বাবাও প্রায় চলে চলে এসছে, মানে আর রাস্তায় আছে, মানে আর কিছুটা কত আর পাঁচ মিনিটের মতো আর কি, তারপরে বাড়ি ঢুকবে। তো চলো চা খাওয়া যাক, তার তো যাই হোক, সাড়ে দশটার মতো বেজে গেছে। তো এখন দেখি যাই গিয়ে একটু এডিট করি। এখন তো ঘুম পাবে না, ওই কাজ করতে করতে তারপর যদি ঘুম পেয়ে যাই আর কি। মোবাইলটা দেখি আবার চার্জে দিতে হবে, ওই ফোনটা একটুখানি মানে খারাপ হয়ে গেছিলো, তো ঠিক করা হয়েছে আবার। আসলে অনেক দিন হয়ে গেছে তো একটু বেশি প্রেশার আর কি নিতে পারে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।